আপনি কি ডেটা কালেকশন, মনিটরিং বা রিসার্চের কাজ করেন? ফিল্ড থেকে ডেটা সংগ্রহ করতে গিয়ে কি এখনও কাগজ কলমের উপর নির্ভর করতে হয়? কাগজে ডেটা সংগ্রহ করা, তারপর সেই ডেটা আবার কম্পিউটারে টাইপ করা, ভুল সংশোধন করা, এই পুরো প্রক্রিয়াটি খুবই সময় সাপেক্ষ এবং ক্লান্তিকর, তাই না? Kobo Toolbox হল একটি ফ্রি এবং ওপেন সোর্স টুলস, যা ডেভেলপমেন্ট সেক্টর, গবেষণা এবং মনিটরিং ও ইভ্যালুয়েশনের কাজে ডেটা সংগ্রহের জন্য বিশ্বব্যাপী ব্যবহৃত হয়। এটি দিয়ে আপনি খুব সহজে ডিজিটাল ফর্ম তৈরি করতে পারবেন, মোবাইল অ্যাপের মাধ্যমে অফলাইনে বা অনলাইনে ডেটা সংগ্রহ করতে পারবেন এবং রিয়েল টাইমে সেই ডেটা বিশ্লেষণ করতে পারবেন। এই সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল সিরিজে আমি আপনাদেরকে কোবো টুলবক্সের শুরু থেকে শেষ পর্যন্ত হাতে কলমে শেখাবো। এই সিরিজে আমরা শিখব কিভাবে কোবো অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সহজ এবং অ্যাডভান্সড এক্সএলএস ফর্ম ডিজাইন করা, ফর্মের মধ্যে অ্যাডভান্সড লজিক যেমন রেলিভেন্ট, কনস্ট্রেন্ট, ক্যালকুলেশন, জিপিএস ইত্যাদি যোগ করা, কোবো কালেক্ট অ্যাপ ব্যবহার করে মোবাইল থেকে ডেটা সংগ্রহ করা এবং সংগৃহীত ডেটা ম্যানেজ করা ও রিপোর্ট তৈরি করা। আজকের এই পরিচিতি ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওতে আমরা জানলাম Kobo Toolbox কি এবং এই সম্পূর্ণ সিরিজে আমরা কি কি শিখতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও থেকেই আমরা মূল কাজ শুরু করব। প্রথম পর্বে আমরা দেখব কিভাবে কোবো টুলবক্সে একটি সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।